হ্যালো বন্ধুরা, welcome back to my new vlog. চলে গেছিলাম আজকে এসপ্ল্যানেটের সিটি মার্টে। আর এখানে এই যে স্কার্টগুলো দেখতে পাচ্ছ, বলো তো কত দাম? এই স্কার্টগুলো মাত্র two ninety nine, ladies Jaipuri skirt মাত্র টু নাইনটি নাইন। হ্যাঁ, তোমাদের আমি বোর্ডটাও দেখিয়ে দিলাম যে টু নাইনটি নাইনের সাইনবোর্ড দেওয়া রয়েছে ওখানে। এই প্রত্যেকটা স্কার্ট আর প্রচুর হিউজ কালেকশান এখানে তোমরা দেখতে পাচ্ছ। স্কার্ট একদম ঠাসাঠাসি করে রাখা রয়েছে। এই প্রচুর হিউজ কালেকশানের স্কার্টগুলো কিন্তু মাত্র two ninety nine. Two ninety নাইনের মধ্যে তোমরা বিভিন্ন কালার ভেরিয়েন্ট পেয়ে যাবে। আমি একটা অলিভ গ্রিন, একটা পিঙ্ক, তারপরে তোমাদের আগেও দুটো দেখালাম। এই একটা হোয়াইটের মধ্যে আছে, ফ্লোরাল প্রিন্টের, ভীষণ সুন্দর সুন্দর লাগছে দেখতে। আর সব মাত্র টু নাইনটি নাইন। এরপরে আমি আরও কিছু ড্রেস তোমাদের দেখাচ্ছি। আর এর মধ্যে থেকে আমার একটা স্কার্ট ভীষণ পছন্দ হয়েছিল। তো দেখো আরও বিভিন্ন ধরনের জিনিস আছে এখানে, কিন্তু সিটি মার্টে সেল চলছে, তোমরা গিয়ে এখানে দেখতে পারো। প্রচুর ধরনের জামা কাপড় রয়েছে, তো খুব ভালো সেল চলছে। আর জামা কাপড়ের কোয়ালিটি তো তোমরা জানোই সিটি মার্টে কেমন হবে, ভীষণ ভালো। তো এগুলো কিন্তু থ্রি পিসের সেট ছিল। এই পাশে যে চুড়িদারগুলো দেখতে পাচ্ছ, আর এই ওড়নাগুলো আমার ভীষণ ভালো লাগে। তো এই ওড়নাগুলোকে আমার মনে হয় যে জয়পুরি প্রিন্টের ওড়না বলে, তো এই ওড়নাগুলো আমার ভীষণ ভালো লাগে। বিভিন্ন কালার হয়, আর হোলিতে বেশিরভাগ এই ধরনের ওড়না নিলে ভালো লাগে, হোলিতে দেখাও যায় এই ধরনের ওড়না। এই ওড়নাগুলো পাঁচটা ওড়নার সেট ছিল, আর এক একটা ওড়না টু নাইনটি নাইন করে ছিল। আর এখানে কিছু ট্রেডিশনাল লং ড্রেস ছিল, থ্রি পিসেরও সেট ছিল, ভীষণ সুন্দর সুন্দর ছিল কালেকশন। তো আর এখানে ছিল কিছু সিঙ্গেল শর্ট কুর্তি আর কিছু গোল কাট কুর্তি, এগুলো ভীষণ ভালো লাগছিলো। এগুলো কিন্তু পিওর।